সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে আমরা আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি নবম শ্রেণির ভূগোল বিষয়ে ভারতের সম্পদ থেকে। চলো প্রশ্নটা কি দেখে নিই, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন নিয়ে এসেছি। দেখো, প্রকৃতির ওপর ভিত্তি করে সম্পদকে কয়টি ভাগে ভাগ করা যায় ও কি কি? আমরা কি জানি, প্রকৃতির ওপর ভিত্তি করে সম্পদকে দুটো ভাগে ভাগ করা যায়, একটা নবায়নযোগ্য সম্পদ, একটা অনবায়নযোগ্য সম্পদ। তাহলে প্রথমে আগে জেনে নেব নবায়নযোগ্য সম্পদটা কি, কাকে বলে এবং কোন উদাহরণটা কি, অর্থাৎ মানে কোন সম্পদগুলোকে আমরা নবায়নযোগ্য সম্পদ বলতে পারি। দেখো, আমি প্রথমে লিখেছি নবায়নযোগ্য সম্পদ কাকে বলে। যে সমস্ত প্রাকৃতিক সম্পদগুলো দ্রুত ফুরিয়ে যায় না, বরং সময়ের সাথে সাথে পূরণ ঘটে, অর্থাৎ সময়ের সাথে সাথে পুনরায় যেগুলো পূরণ হয়ে যায়। আর কি হয় দেখো, যেগুলোর যেগুলো প্রকৃতিতে নিজস্ব প্রক্রিয়ায় বারবার ফিরে আসে। অর্থাৎ কি দেখো, যে সমস্ত সম্পদগুলো দ্রুত ফুরিয়ে যায় না, সময়ের সাথে সাথে পুনরায় পূরণ হয়ে যায় এবং প্রকৃতির নিজস্ব প্রক্রিয়ায় বারবার প্রকৃতিতেই ফিরে আসে, সেই সব সম্পদগুলোকে আমরা বলবো নবায়নযোগ্য সম্পদ। আর কি দেখো, নবায়নযোগ্য সম্পদকে আমরা পরিবেশ বান্ধব সম্পদও বলতে পারি। কেন না, নবায়নযোগ্য সম্পদগুলোতে কিন্তু ব্যবহার করার জন্য কার্বন নিঃসরণ কম হয়। আমরা কি জানি, সিও টু বা কার্বন খুব খারাপ একটা গ্যাস, প্রকৃতিতে ক্ষতি করে। এই নবায়নযোগ্য সম্পদগুলো ব্যবহারের জন্য কিন্তু কার্বনটা খুব কম নিঃসরণ হয় এবং সেই জন্যই আমরা একে বলবো পরিবেশ বান্ধব সম্পদ। এই পরিবেশ বান্ধব সম্পদ হওয়ার জন্যই কিন্তু নবায়নযোগ্য সম্পদের চাহিদাও যেমন বৃদ্ধি পেয়েছে, ব্যবহারও তেমনি বৃদ্ধি পেয়েছে। তাহলে চলো এবার জেনে নিই নবায়নযোগ্য সম্পদের কিছু উদাহরণ। দেখো আমি কি লিখেছি। প্রথম উদাহরণ, সূর্য থেকে আসা আলো ও তাপ, সেটাকে আমরা কি বলতে পারি? সৌরশক্তি। অর্থাৎ সূর্য থেকে আগত যে আলো আর তাপটা আসে সেটাকে কাজে লাগিয়ে সৌরশক্তি উৎপাদন করা হয়। তারপরের পয়েন্টটা দেখো আমি কি লিখেছি, উদাহরণ, বাতাসের গতি থেকে উৎপন্ন শক্তিটাকে বলবো আমরা বায়ু শক্তি, এটাও একটা নবায়নযোগ্য সম্পদ। পরেরটা দেখো, শস্য এবং অন্যান্য জৈব পদার্থ থেকে প্রাপ্ত শক্তিটাকে বলবো আমরা বায়োমাস, এটাও একটা নবায়নযোগ্য সম্পদের উদাহরণ। দেখো আমি যে উদাহরণগুলো দিয়েছি, যে সৌরশক্তি, বায়ু শক্তি বা বায়োমাস, কোনোটাই কিন্তু একটা সময়ের পর ফুরিয়ে যাবে না, এগুলো প্রকৃতির নিয়মে বারবার ফিরে আসবে, তাই এগুলোকে আমরা কিন্তু নবায়নযোগ্য সম্পদ বলতে পারি। তাহলে চলো এরপর জেনে নিই অনবায়নযোগ্য সম্পদ কাকে বলে, তার গুরুত্ব কি বা সেগুলোর উদাহরণ কি। তাহলে চলো শুরু করা যাক। দেখো আমি পয়েন্টটা কি লিখেছি, অনবায়নযোগ্য সম্পদ কাকে বলে? দেখো, অনবায়নযোগ্য সম্পদ সেই সমস্ত প্রাকৃতিক সম্পদগুলোকে আমরা অনবায়নযোগ্য সম্পদ বলবো যেগুলো একবার ব্যবহারের পর বা একবার নিঃশেষ হয়ে গেলে সহজে পূরণ হয় না। আর কি হয় দেখো, যে সম্পদের সরবরাহ সীমিত এবং ব্যবহারের সাথে সাথে যে সম্পদগুলো হ্রাস পায়, দেখো লিখেছি আমি ব্যবহারের সাথে হ্রাস পায়, সেই সম্পদগুলোকেই বলবো আমরা অনবায়নযোগ্য সম্পদ। কি হয় দেখো, এগুলো পুনরায় অর্থাৎ এই সম্পদগুলো আবার তৈরি হতে লক্ষ লক্ষ বছর সময় লেগে যায়, আবার কোনো কোনো ক্ষেত্রে তৈরি হয় না, অর্থাৎ ফিরে পাওয়া যায় না। তাই আমাদেরকে এই অনবায়নযোগ্য সম্পদগুলোকে কিন্তু সংরক্ষণ করা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে কি পেলাম আমরা অনবায়নযোগ্য সম্পদের পয়েন্টগুলো দেখো কি, একবার নিঃশেষ হয়ে গেলে সহজে পূরণ হয় না, যে সম্পদের সরবরাহ সীমিত, ব্যবহারের সঙ্গে সঙ্গে যেগুলো হ্রাস পায় এবং পুনরায় তৈরি হতে যে সম্পদের লক্ষ লক্ষ বছর সময় লেগে যায় তাদেরকে আমরা বলবো অনবায়নযোগ্য সম্পদ। তাহলে এই রকম কিছু অনবায়নযোগ্য সম্পদের উদাহরণ দেখে নিই। দেখো, অনবায়নযোগ্য সম্পদের প্রধান উদাহরণ কি? জীবাশ্ম জ্বালানি, যেখান থেকে আমরা পেয়ে থাকি কি কয়লা ও পেট্রোলিয়াম। জীবাশ্ম জ্বালানি থেকে পেয়ে থাকি কয়লা, পেট্রোলিয়াম, যেগুলো কিন্তু অনবায়নযোগ্য সম্পদের প্রধান উদাহরণ। তারপর দেখো যেগুলো ফুরিয়ে আসছে, যেমন ইউরেনিয়াম, দস্তা, টিন, নিকেল, এই সমস্ত সম্পদগুলো কিন্তু অনবায়নযোগ্য সম্পদ। তাহলে তোমরা দেখতে পেলে বা বুঝতে পারলে আজকে আলোচনার মাধ্যমে আমি তোমাদের সামনে তুলে ধরলাম আমাদের প্রকৃতির ওপর ভিত্তি করে সম্পদের দুটো দুটো সম্পদ কি কি এবং কাকে বলে সেগুলো তার উদাহরণ। তাহলে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে, আর এই অধ্যায় থেকে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানিও, তার আলোচনা নিয়ে পরের ভিডিওতে আসবো। এরকম শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এডুইন্সকে সাবস্ক্রাইব করো আর আমাদের ফেসবুক পেজ এডুইন্সের সাথে থাকো, লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করো। ধন্যবাদ।